হাই বন্ধুরা, তোমাদের সব দুপুরের খাওয়া হয়ে গেছে? আমি খেতে বসেছি দুপুরের খাবার। দেখো আজকে কি কি নিয়ে খেতে বসেছি। আজকে আমার মেনুতে আছে সাদা ভাত, ঘি দেওয়া, ডাল ভাতে। ডাল ভাতের রেসিপি আপনারা আমার দেওয়া রয়েছে আগে, কমেন্ট বক্সে লিঙ্কে পেয়ে যাবেন। বাটি পোস্ত পেয়ে যাবেন খুব শীঘ্রই রেসিপিটা। আর হচ্ছে ডিম সেদ্ধ। আপনারা যদিও বা এটা সন্ধেবেলা দেখতে পাবেন, কিন্তু আমি এটা দুপুরেই খেয়েছি, ঠিক আছে। আমার এই এই যদি আমার এই চ্যানেলটাকে আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইক কমেন্টস করবেন, আমার ভালো লাগবে। আর আমি ফেসবুকে আছি সুমিতা নন্দী নামে, আর ইউটিউবে আছি মিতু মাসির সাতকাহন। তাহলে আমি খাওয়া শুরু করছি। দুপুরবেলা এই রেসিপি থাকলে মাছ মাংস লাগে না। আর কার এই খাবারগুলো খেতে ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন তো। হুম।
এই যে পোলট্রির ডিম, খুব একটা পছন্দ করি না, আমি পছন্দ করি হাঁসের ডিম, ভেতরটা একটু নরম নরম হবে। ওহো হো। আপনাদের সঙ্গে একটা ওই হাঁসের ডিমের হাফ বয়েলের কারি রেসিপি একদিন শেয়ার করব, আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, মুখে লেগে থাকবে, এত সুন্দর। ডিমটা যখন ভাঙবেন ভেতর থেকে লাভার মতো বেরোবে। ওহো, একজনকার দিকে ক্যামেরা ঘোরা, আমি ডিম খাচ্ছি সে লোভাতুর দৃষ্টিতে দেখছে। এনে ওই দেখুন, খাবে? কে খাবে? ওই দেখুন, দেখেছেন কত, ওকে না দিলে আমার পেট খারাপ হবে। আর একটু খাবে? আর একটু কুসুম খাবে? আমার লাল্লা সোনা একটু কুসুম খাবে? এটাই লাস্ট, ঠিক আছে? আজকের মতো এটাই একদম, এইটা ব্যাস হয়ে গেল। বাচ্চা আমার প্রাণ, এদের ছাড়া আমি একটা মুহূর্ত বাঁচতে পারবো না। আজকের মতো খাওয়া দাওয়া আমার এখানেই শেষ। আসছি আবার পরের ভিডিও নিয়ে। আমার সঙ্গে থাকুন, আপনারা ভালো থাকুন, আনন্দে থাকুন, সবাইকে ভালো রাখুন। নমস্কার।